আসসালামু আলাইকুম। মলা মাছের ছোটো ছোটো আঁশগুলো পরিষ্কার করতে কিন্তু অনেক বেশি সমস্যা হয়। আজকে আমি মাত্র পাঁচ মিনিটে মলা মাছের আঁশ পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো এবং খুবই মজা করে আলু দিয়ে মলা মাছ রান্নার রেসিপিটা শেয়ার করব। এখানে পাঁচশো গ্রাম মলা মাছ কেটে নিয়েছি, সাথে দুই টেবিল চামচ আটা দিয়ে হালকাভাবে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি জোরে জোরে কিন্তু মেশানো যাবে না। এক থেকে দুই মিনিটের মতো এভাবে মাছের সাথে আটাটা খুব ভালো করে মিশিয়ে এরপরে ধুয়ে নিলে কিন্তু মাছটা একদমই পরিষ্কার হয়ে যাবে। মাছের সাথে কিন্তু আর একটু আঁশও থাকবে না। আপনারা কিন্তু অবশ্যই এই টিপসটা বাসা ফলো করে দেখবেন। আর মলা মাছটা কিন্তু অনেক বেশি কষা মাজা করলে কিন্তু ভর্তা হয়ে যায়। আর দেখুন মাছগুলো কতটা তরতাজা আছে। এখন রান্না করার জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেলে হাফ কাপ থেকে বেশি পেঁয়াজ কুচি, ফ্রোজেন টমেটো, এক টেবিল চামচ রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিয়েছি। মরিচ গুঁড়াটা একটু বেশি করে দিতে হবে। মলা মাছটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এখন মশলাটা আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন ফ্রোজেন টমেটো কিন্তু একদমই গলে গিয়েছে। আমি এভাবে টমেটো সিজনে অনেকগুলো টমেটো ফ্রোজেন করে রাখি। এখন মিডিয়াম সাইজের দুইটা আলু কুচি করে কেটে এখানে দিয়েছি। আর আলুটাও পাঁচ মিনিট রান্না করেছি। আলুর পানি পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন আমি মলা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এক কাপের মতো পানি। এরপরে আলু আর মলা মাছটা খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম হাই আছে দশ মিনিট রান্না করলে কিন্তু আমাদের মলা মাছ রান্নাটা একদমই পারফেক্টভাবে হয়ে যাবে। আপনারা ইচ্ছে করলে ঝোল একদমই শুকিয়ে ফেলতে পারেন। তো আমি হালকা একটু ঝোল রেখেছি। এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। তো আমাদের মলা মাছ রান্নাটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এরকম সহজ আরও রান্নার টিপস পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।